গরু আনছিলাম চারটা, তিনটে বেচি, এটাও বেচার মধ্যে।
এটা বেচার মধ্যে তাহলে মাশাআল্লাহ। হাটের আজকে
বাজার খারাপ।
ভাই গরু আমার আনছিলাম দুইটা, একটা আছে আর একটা বেচছি।
অবস্থা খারাপ, তাপমাত্রা বেশি, হাটে তো সময় এখন বেশিক্ষণ লাগে না,
দাতার জন্য বেচতে পারতেছি না। ভাই আজকে গরু কয়টা আনছেন?
ভাই গরু আমার আনছিলাম দুইটা, একটা আছে আর একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে তাহলে। এটা কি দাঁতে আছে?
দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত। মাংস কতটুকু হতে পারে?
কতটুকু? পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। দুই দাঁত দর্শক, দুই দাঁতের গরু পাঁচ মনের কাছাকাছি মাংস। দাম চা কত বড় ভাই?
দাম চাওয়া পঁয়ত্রিশ।
ওই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই দুই দাঁতের গরু। দাম দর কি হয়েছে বলতো?
বলছে ভাই বিশ ভাঙ্গা বিশ এবার দাম করতে হবে।
মানে বিশ ব্যাংকে বিশ এরকমই দাম পাচ্ছেন।
হ্যাঁ
কত হলে মানে নিয়ত করছেন ছেড়ে দেওয়ার জন্য?
ভাই নিয়ে দুই এক হাজার উপরে উঠলি মানে দেখলাম যে বেশি আলাইবার চাইলাম, তা তো এখন হাটই ভেঙে গেল, এখন তো বাসা চলে যাওয়া লাগবে রে ভাই।
বাসায় চলে যাওয়া লাগবো। হাটের অবস্থা তো খুব খারাপ,
অবস্থা খারাপ, তাপমাত্রা বেশি, হাটে তো সময় এখন বেশিক্ষণ লাগে না,
আর রোদের তাপমাত্রা বেশি, ধান মান কাটা লাগছে, ফোন দেও লোকজন কম, কেনাকাটা।
লোকজনও কম, আমদানি কম, কেনাকাটাও কম।
তাই কত হলে এটা ছেড়ে দেবেন?
ভাই দেখলাম তো দুই এক হাজার উপর হলে পারে তাহলে বেঁচে দিতাম,
ও তা এখন কত নিয়ত করছেন যেহেতু হাটে শেষ?
এখন না হলে পারে এখন তো কাস্টমার ভাই কম কম, না হলে নিয়ে যা চলে যাওয়া লাগবে ভাই।
নিয়ে চলে যাবেন না?
অবশ্যই।
আচ্ছা ভাই, দেখে শুনে তাহলে বিক্রি করেন, যদি হয় তাহলে নিয়ে যাবেন। গরু আজকে কয়টা আনছেন?
গরু আনছিলাম চারটা,
কয়টা বিক্রি হলো?
তিনটে বেচি, এটাও বেচার মধ্যে।
এটা বেচার মধ্যে তাহলে মাশাআল্লাহ। হাটের আজকে আজকে হাটের মতো সর্বোচ্চ মনে হয় যে ব্যাপারে আপনি।
বাজার খারাপ।
তাহলে যে কজনের সাথে কথা বলছি সবাই বলে বাজার খারাপ, কিন্তু গরু বেচতে পারে না। আপনি তো যেহেতু চারটা নিয়ে আসেন, তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর একটা বিক্রি হওয়া হওয়া বাপ,
না মনে করেন এখন লাভ নাই,
মানে সবটি চালানি বিক্রি নাকি?
চালানে দুই পাঁচশো তুলে এই আগে, এখন ঘুরা তো লাভ নাই।
আর দুইশো চারশো তুলে বিক্রি করে তো লাভ নাই, আবার গাড়ি ভাড়া আছে। এটা কয় দাঁত আছে?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইতেছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ওজনে কতটুকু?
ওজনে মনে করেন সাড়ে চার মন।
সাড়ে চার মণ আছে ওজনে না? দর্শক, চার দুই দাঁতের গরু, চার সাড়ে চার মণ ওজন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা। দাম দর কি পর্যন্ত পাইছেন?
পাঁচই কোয়া তো কোয়া যাবো না, পাটি আছে এনে কোয়া যাবো না।
কত পর্যন্ত পাইছেন? পার্টি আছে না? কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন এটা?
ছাইরা দিব বিশের উপর হলে ছাইরা দিব।
বিশের উপরে ছেড়ে দেবেন না?
হ্যাঁ।
দর্শক, যে দামটা পাচ্ছে পাইছে এ পর্যন্ত সে দামটা তো বলতে ইচ্ছুক না, কারণ এখানে এখনো পার্টি আছে। ওই দাম যদি বলে তাহলে তো আর বিক্রি করতে পারবে না। কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকার উপরে হলে ছেড়ে দেবে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু দাম চাওয়া। এটা দুই দাঁতের গরু, সাড়ে চার মণ ওজন, সেই সুন্দর কালো কুচকুচে গরু, সুটামদের গরু। কিন্তু আচ্ছা, তাহলে দেখে শুনে বিক্রি করে না।
বড় ভাই আজকে গরু কয়টা আনছেন?
একটাই আনছি ভাই।
একটা আনছেন।
জি, এটাই বাড়ির গরু।
এটা নাকি বাড়ির নাকি না বাড়ির গরু?
জি,
বাড়িতে কতদিন আগে কেনা ছিল?
কেনা আসলো তা তো তিন মাস আগে ভাই।
তিন মাস আগে কেনা ছিল না? কতটা কেনা ছিল তিন মাস আগে?
কেনা ছিল পঞ্চাশ।
তিন মাস আগে পঞ্চাশটা কেনা ছিল না? দাঁতে আছে?
হ্যাঁ, না দাঁতে নাই।
দাঁতছে? দাঁতে নাই না?
না,
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আশি।
আশি না?
জি,
দর্শক আশি হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু দাঁত নেই। কুরবানি আগে তো দাঁত দাঁত
দাঁতার জন্য বেচতে পারতেছি না,
দাদার জন্য এরকম আজকে হাটে এরকম টান কম যাচ্ছে, যেহেতু শিং টিং উঠে গেছে।
দাম কম। জি, কোরবানির আগে যাইতে যাবে, কিন্তু ওই দাঁতার কারণে বেচা সমস্যা হয়।
কুরবানি আগে তো মনে দাদার কথা, কুরবানি আগে দাঁতে চমরটাও আছে সেই সুন্দর সুটম দেহের ছোটখাটো গরু।
জি জি
আশি হাজার টাকা দাম চাচ্ছেন না?
জি, দাম হয়েছে সত্তর পঁচাত্তর।
দাম তার কি হয়েছে? কত পর্যন্ত পাইছেন? সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম পাইছেন।
জি, না
এটা কি দেওয়া যাচ্ছে না? কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত করছেন?
ওই তো আশি পঁচাশি দাম চাইছে, আশির মধ্যে হলে ছেড়ে দেবে।
আশির মধ্যে ছেড়ে দেবেন না?
জি,
দর্শক এই গরুটা কিন্তু তিন মাস আগে পঞ্চাশটা কেনা ছিল, তিন মাস পরে কিন্তু আশি হলেই গরুটা ছেড়ে দেবে। আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করে না?
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে গরু কটা আনছেন?
দুইটা আনছিলাম আজ,
দুটা আনছেন। কটা একটা কি বিক্রি হয়েছে নাকি?
একটা বিক্রি হয়েছে।
এটাই আছে নাকি?
জি জি, এটাও আছে।
এটা কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
দর্শক দুটা গরু নিয়ে আসছে, তার মধ্যে একটা বিক্রি হয়েছে, একটা আছে চার দাঁতের গরু। ভাই মাংস আইডিয়া একটু দিবেন, কত মন হতে পারে?
সাত মন।
কত মন?
সাত মন।
সাত মন হবে না?
জি,
চাওয়া দামটা কত বড় ভাই?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম, চার দাঁতের গরু। আসলে সেই সুন্দর একটা গরু আছে। দাম দর কি ভাই পাইছেন?
হ্যাঁ, পঁচাত্তর পর্যন্ত বলে।
এক লক্ষ পঁচাত্তর পর্যন্ত দাম পাচ্ছেন। তাহলে তো মাঝে অনেক বাজার গুজা আছে দেখতেছি।
হুম হুম হ্যাঁ, আশি পঁচাশি হলে এবারে বেঁচে দেবেন।
আশি পঁচাশি হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন মনে হইতেছে ভাই?
বাজার বেশি ভালো না, লোকজন নাই, ধান কাটা লাগছে তো সে কারণে।
বাজার বেশি একটা ভালো না। আগের যে একটা বিক্রি হয়েছে ওটা কত বিক্রি করছেন?
ওটা হয়েছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। চা দাম কত ছিল এটা?
ওটা পঁচিশ চাওয়া ছিল।
পঁচিশ চা ছিল। দেখি মানে বাড়ির গরু নাকি আপনার বাড়ির বাড়িতে কিনে এসে হাটে বিক্রি করতেছেন না?
না, বাড়ি ফাড়ি কিনে নিয়ে এসছি আমরা।
কিছু তো যেটা বিক্রি হয়েছে ওটাতে কিছু হয়েছে না?
হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
ধন্যবাদ।
কাকা আজকে গরু কটা আনছেন?
দাম ভেঙেছি,
কটা নিয়ে আসছেন গরু?
চারজন ছিলাম, বেশি আছে, একটা আছে, একটা আছে।
তিনটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। মার্শাল্লাহ গরু। দর্শক কাকা কিন্তু চারটা গরু নিয়ে আসছিল, তার মধ্যে তিনটা বিক্রি হয়েছে আর একটা আছে। কাকা এটা কয় দাঁত?
কানে কম হনে গোল,
এটা কয় দাঁত?
দাঁতে নাই, দাঁতে নাই না।
দাঁতে নাই। কত দাম চাও এটা?
হ্যাঁ
এক লক্ষ তিরিশ হাজার দাম চাওয়া।
হ্যাঁ,
কত লে ছেড়ে দিবেন এটা?
দশ দশ কয়
দশ ব্যাংকে দশ দাম বলতেছে। এটা কত লে ছেড়ে নিয়ে যাচ্ছে এটা?
নিয়ে যাচ্ছে আরো ঘুরে না আল্লাহ না। হ্যাঁ, গেদা কথা কই, গেদা কথা কই।
হাতি ভেঙে যাচ্ছে। তো আর কিছু উপরে হলে বিক্রি করে দিবেন না?